আর্জি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার সঙ্গে যুক্ত সিভিক ভলেন্টিয়ারকে শিয়ালদাহ আদালতে শুক্রবার ভার্চুয়াল মাধ্যমে হাজির করানো হয়েছিল আদালতে সিবিআই এর আইনজীবী অনুপস্থিত নিয়ে শুক্রবার বিরক্তি প্রকাশ করেছেন বিচারক অভিযোগ শুনানি শুরু হওয়ার পর আদালত কক্ষে সিবিআই এর আইনজীবী উপস্থিত ছিলেন না দীর্ঘ চল্লিশ মিনিট পর তিনি সেখানে পৌঁছন জানিয়ে আদালত অসন্তোষ প্রকাশ করে এমন কি বিরক্ত হয়ে বিচারক বলেন তবে কি এই মামলায় জামিন দিয়ে দেব পরে সিবিআই এর আইনজীবী পৌঁছে ধৃতের জামিনের আবেদনের বিরোধিতা করেন কেন্দ্র সংস্থার তরফেও ধৃতের চোদ্দ দিনে জেল হেফাজতের আবেদন জানানো হয়েছিল এই নিয়ে তৃণমূলের সাংসদ পার্থ ভৌমিক একাধিক বক্তব্য রাখলেন সিবিআই বিরুদ্ধে তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক আপনারা সবাই অবগত আছেন কাণ্ডে ধর্ষক এবং খুনি ব্যক্তি হিসেবে যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল তার নাম সঞ্জয় তারপরে কলকাতা পুলিশ থেকে ঘটনার তদন্তআই আদালত চোদ্দ দিনের জেল হেফাজত দেন চোদ্দ দিন জেল হেফাজতের পরে আজকে ব্যাংশাল কোর্টে আসামিকে উপস্থিত করা হয় সবচেয়ে বেশি দুর্ভাগ্যজনক বিষয় এই সিবিআইয়ের পক্ষের কোনো আইনজীবী আদালতে উপস্থিত হন না ভার্চুয়াল সওয়ালের সময় পেরিয়ে যায় আদালতের সময় পেরিয়ে যায় কিন্তু সিবিআই যে আইনজীবী তার কোনো দেখা পাওয়া যায় না বিচারপতি অত্যন্ত দুষ্ট হয়ে মন্তব্য করেন যে সিবিআই এই ভিন্ন যে ঘটনা তার পরিপ্রেক্ষিতে এত সিদ্ধান্তহীনতায় ভুগছে কেন কেন এত নিষ্ক্রিয় সিবিআই আমাদেরও প্রশ্ন পাঁচশো সত্তর ঘন্টা কেটে গেল চব্বিশটা দিন কেটে গেল সিবিআই এখন তদন্ত কোন জায়গায় আছে সেটা ভারতবর্ষের মানুষকে জানাতে পারল না যে ঘটনাকে কেন্দ্র করে বাংলার প্রত্যেকটা মানুষ চাই যে দোষীদের শাস্তি হোক সেই শাস্তির বিধান দিতে সিবিআই এত দেরি করছে কেন আমাদের আরো অবাক লাগছে যে এই যে খুনি ধর্ষক এই যে ঘৃণ্য ঘটনা তার জন্য যে সিবিআই ডিলে করছে সিবিআই নিষ্ক্রিয় এটা নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো কথা নেই আমি মেনে নিলাম রাজনৈতিক কারণে এই ঘটনাটাকে যাতে আরও বেশি লঙ্গার করা যায় তার জন্য বিজেপি রাজনৈতিকভাবে ভাবছে কিন্তু সিপিএম সিপিএম কেন সিবিআই বিরুদ্ধে একটা কথা মুখে উচ্চারণ করছে না কেন বলছে না যে আমরা দোষীদের অতি দ্রুত শাস্তি চাই আমরা আবেদন করছি বিজেপি এবং সিপিএম অতি দ্রুত যারা অপরাধী তাদের শাস্তির দাবিতে সিবিআইয়ের সিজিও কমপ্লেক্সে যান আর আমরা বলছি সিবিআই আপনি নিষ্ক্রিয়তা ছাড়ুন আপনি তদন্তে গতি আনুন আমরা চাই যারা দোষী ব্যক্তি তাদের শাস্তি হোক আপনারা খুনের ঘটনাটাকে দুর্নীতির ঘটনায় ট্রান্সফার করতে চাইছেন আপনারা বেশি গুরুত্ব দিচ্ছেন আর খুনের ঘটনাটাকে ঘটনাটাকে কম গুরুত্ব এটা কিন্তু বাংলার মানুষ না। রিপোর্ট বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না